হ্যালো বন্ধুরা, জয় ওয়ার্ল্ড থেকে আমি ইসলাম জয়। আশা রাখছি আপনারা সকলে অনেক ভালো আছেন। Hero Xtreme two fifty বাংলাদেশের মার্কেটে লঞ্চ হবে হবে একটা পর্যায়ে রয়েছে। তো এই বাইকটির প্রথম কোথায় আত্মপ্রকাশ ঘটে? বাইকটির প্রথম আত্মপ্রকাশ ঘটে দু হাজার চব্বিশ সালে অ্যামকা ভারত মোবিলিটি এক্সপোতে প্রথম কনসেপ্ট আকারে এটাকে হিরো নিয়ে আসে। তারপরে দু হাজার পঁচিশ সাল থেকে বিক্রয় এবং বিপণন ফুলদমে স্টার্ট করে ফেলে। তো হিরো কেন এই এক্সট্রিমের পিছনে, ডিজাইন অ্যান্ড ডেভেলপের পিছনে বা আর এন্ড ডির পিছনে টাকাটা ইনভেস্ট করলো? কারণ হচ্ছে বাজাজ। বাজাজকে ব্র্যান্ড হিসাবে আমরা যতটা না চিনি তার থেকে বেশি চিনি বাজাজের যে ব্র্যান্ড ইমেজ পালসারকে। পালসার লাইন আপে পালসার পঁচিশ মানে একশো পঁচিশ, পালসার দেড়শো এবং পালসার দুইশো, আড়াইশো, চারশো পর্যন্ত রয়েছে। তো এতদিন হিরো এটাকে ফলো করে আসছে এবং তারা এখন স্টেমলি মানে এটাকে ঢুকে গেছে এই সেগমেন্টে। তারা এক্সট্রিম পঁচিশে রাখছে, এক্সট্রিম আপনার ওয়ান সিক্সটি আছে এবং এক্সট্রিম দুশো পঞ্চাশ। মোটামুটি তারা একদম বাজাজের যে মার্কেটিং ফিলোসফি সেটাতে তারা মোটামুটি এটা এন্ডোর্স করতেছে। আর এই বাইকটির মোটামুটি বাইকটির নেচার কেমন, বাইকটির পাওয়ার এবং আউটপুট কেমন, সব বিষয়ে দারুণ একটা আলোচনা হবে এই ভিডিওতে। আশা করি আপনারা। আর এই বাইকটির মেন কম্পিটিটর কিন্তু বাংলাদেশে সুজুকি এস এফ টু ফিফটি এবং বাজাজ পালসার এফ টু ফিফটি। মোটামুটি তাদের সাথে যদি কম্পেয়ার করা হয়, এটা ভ্যালু ফর মানি অফার করে, সেই অনুপাতে কোনো অংশে কম নাই। আর বাইকটি হচ্ছে দুশো পঞ্চাশ সিসির। বাইকটির যদি আমি পাওয়ার বলি উনত্রিশ পয়েন্ট পাঁচ বিএইচপি অফ পাওয়ার, আর টর্ক হচ্ছে পঁচিশ নিউটন মিটার টর্ক, সাথে six speed manual gear box আছে উইথ স্লিপার অ্যাসিস্ট ক্লাচ। বাইকটির ওজন হচ্ছে একশো ষাট কেজি। আর সিট হাইট, যেহেতু এটা একটা স্ট্রিট ফাইটার বাইক ক্যাটাগরির ভিতরে পড়ে, সিট হাইট হচ্ছে আটশো দশ মিলিমিটার। এখান থেকে মাইলেজ পাবেন সর্বোচ্চ, যেহেতু এটা ডিওএইচসি খুবই একটা অ্যাগ্রেসিভ ইঞ্জিন, এখান থেকে সর্বোচ্চ মাইলেজ পাওয়া যেতে পারে পঁয়ত্রিশ, এর বেশি কোনোভাবেই আশা করা সম্ভব নয়। তো যারা জয় জয় ওয়ার্ল্ডে নতুন ছিলেন, আমাদের সাথে সংযুক্ত হতে চান, মোটামুটি লাইক কমেন্ট শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে সংযুক্ত যেতে পারেন আমাদের জয় ওয়ার্ল্ড পরিবারে।
আমার এখানে আমার এক্সট্রিমের তিন ভাই থাকবে। এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ আর হচ্ছে আপনার ছোট ভাই, ও আগে এসছে, জানেন তো আপনার ছোটরা একটু লাফালাফি বেশি করে, ও আগে এসছে, ওকে এক্সট্রিম নামে আমরা ডাকবো। এক্সট্রিম ফোর বি হচ্ছে মেজো, মেজো ভাই, ও এক্সট্রিম ফোর বি, আর সামনে তো আসবে বড় ভাই। আর এই তিন ভাই যখন দর্প ভরে চলবে বাংলাদেশের রাস্তায়, ওরা কিন্তু আমার এক্সট্রিম এক্সক্লুসিভ যে ওয়ার্কশপটা আমি খুলেছি এবং সামনে আরো করে খুলবো, পুরো বাংলাদেশে ভরিয়ে দিব ব্যাঙের ছাতার মতো করে আপনার সবগুলোতে কিন্তু এনে যেতে পারবেন, এবং ওই ওয়ার্কশপগুলো হবে এক্সক্লুসিভলি আমার সব এক্সট্রিম লাইনের জন্য ইনশাল্লাহ। একটা প্রশ্ন আমি পাচ্ছি ভাইরা, যে ভাই আপনি তো বাইকটা দেখালেন আমাদেরকে, বললেন বাইকের দাম টাম বললেন, বাইকটা কবে থেকে পাবো, প্রি বুকিং কবে থেকে করবো, এগুলো কিন্তু কিছু বললেন না আমাদের। ভাই আমি প্রি বুকিং আমার যাই না, এটা কি খুব আমার কাছে খুব বিরক্তকর একটা জিনিস লাগে। আমি আপনার কাছে একটা টাকা নিব, আবার দু তিন মাস ওয়েট করে আমি গাড়ি দিব। আমি এই জন্য অপেক্ষা করছিলাম যে বাইকটা আপনাকে ফ্রেশ বানায় গরম গরম দিব।
বন্ধুরা, Hero Xtreme two fifty বাইকটির আরও ভালো কিছু কনফিগারেশন রয়েছে, যেমন এটাতে ব্যবহার করা হচ্ছে ডুয়াল চ্যানেল এবিএস, বাইকটিতে ব্যবহার করা হচ্ছে সামনে একশো দশ সেগমেন্টের টায়ার এবং পিছনে দেড়শো সেগমেন্টের টায়ার ব্যবহার করা হচ্ছে। বাইকটির ইঞ্জিন যথেষ্ট রিফাইন্ড একটি ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে। Power, torque, weight to power ratio সব দিক দিয়ে বাইকটি মোটামুটি টপ টপ নচ বলা চলে। বিশেষ করে বাইকটির যে ফিলোসফি, বাইকটির যে ক্যারেক্টারিস্টিক্স, যে সেই স্ট্রিট ফাইটার, মোটামুটি তার ইঞ্জিনের সাথে তার পাওয়ার টু ওয়েট রেশিও, তার মানে অ্যাভারেজ যে মানে সিট হাইট, সব দিক দিয়ে কমপ্লিট প্যাকেজ। বাইকটিতে মোটামুটি তিন চারটা কালার অপশনও থাকবে বাংলাদেশ। এখন সবই ঠিক আছে, হায়ার সিতে হিরো যে ট্র্যাক রেকর্ড সেটা কিন্তু বাংলাদেশে তেমন একটা বেশি ভালো না। বিশেষ করে হিরো যখন এক্সএমআর, এই কারিশমা এক্সএমআর যখন এই বাইকটি লঞ্চ করে, তখন কিন্তু এই বাইকটি বাংলাদেশে একেবারে ফ্লপ বলা চলে। কারণ ইনিশিয়াল টপ স্পিড একেবারে কম, বাইকটির মাইলেজও খুবই খারাপ এবং ভাইব্রেশন সমস্যা তো আছেই। বিভিন্ন প্রকারের সমস্যার কারণে এই বাইকটি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে কাস্টমাররা। হিরোর স্ট্রং প্রোডাক্ট সাপোর্ট মূলত বা স্ট্রং প্রোডাক্ট বেস হচ্ছে এশিয়ান সাউথ ওয়েস্ট কান্ট্রির যে সমস্ত দেশ রয়েছে যেখানে তারা প্রোডাক্টটা বিপণন করে, সেখানকার মূল টার্গেট হচ্ছে হান্ড্রেড অ্যান্ড টেন বা হান্ড্রেড সেগমেন্টের যে বাইকগুলো রয়েছে, বিশেষ করে কমিউটার সেগমেন্টের যে বাইকগুলো রয়েছে, সেখানে মার্কেট সেটা দখল করা, এবং এই ক্ষেত্রে তারা সম্পূর্ণ সফল। বাংলাদেশে আপনি দেখেন হান্ড্রেড বা টেন বা একশো সিসির যে ছোটো কমিউটার সেগমেন্ট বাইক রয়েছে, হিরো সেখানে বিশাল অঙ্কের একটা শেয়ার দখল করে বসে আছে এবং এই ধারাবাহিকতা অব্যাহত আছে। শুধু বাংলাদেশ না, নেপাল বলতে পারেন, তারপরে ভুটান বলতে পারেন, বিভিন্ন দেশে তাদের এই একশো সিসির বাইকের রাজত্বটা তারা ধরে রেখেছে। এবার আসি ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে। ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে কাগজ কলমে এই মুহূর্তে বাংলাদেশের best bike S P one twenty five হলে হোন্ডার হিরো এখানে নতুন ইনোভেশন আনছে, ভ্যালু ফর মানির প্রোডাক্ট দিয়ে এবং ভালো কাস্টমার সার্ভিস দিয়ে, অ্যাগ্রেসিভ ক্যাম্পেইন দিয়ে সকলের মন জয় করে ফেলেছে। এবং বাংলাদেশে আপনার রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে দেখেন যে কয়টা Hero Xtreme one twenty five bike দেখা যায়। ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে এখন Hero Xtreme ছাড়া কোনো কথাই নাই। বন্ধুরা, যদিও হিরো ছোটো সিসি দিয়ে তার মার্কেট শুরু করেছিল, আস্তে আস্তে তারা মার্কেটটা বড় করতে চায়। এই কারণে ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে রাজত্ব করা হোন্ডা যে হোন্ডার যে মার্কেট শেয়ারটা এবং টিভিএস রেডারের যে মার্কেট শেয়ারটা, সেই মার্কেট শেয়ারটা সরাসরি ভাগ বসিয়েছে Hero Xtreme one twenty five এবং Hero Xtreme one twenty five একটা সফল একটি বাইক। তো সেক্ষেত্রে যখন এক্সট্রিম টু ফিফটি এই বাইকটি লঞ্চ করা হবে বাংলাদেশে, এই বাইকটি কিন্তু ভালো কম্পিট দিবে, ভালো প্রতিযোগিতা করবে বাজাজ এফ টু ফিফটির সাথে এবং সুজুকি এস এফ টু ফিফটির সাথে। Suzuki S F two fifty already এই কম্পিটিশন থেকে আউট। ওই প্রাইস পয়েন্টে প্রায় সাড়ে চার লক্ষ টাকা প্রাইস পয়েন্টে ওই বাইক শোরুমে আসলে কয়েকটা ইউনিট বিক্রি হয় কিনা সন্দেহ, কিন্তু মেন কম্পিট হবে দেশের প্রিমিয়াম সেগমেন্টের যে বাইকগুলো রয়েছে সেই বাইকের সাথে। এখন বলতে পারেন সব কোম্পানি কিন্তু সব দিকে ফোকাস করে না। যেমন ইয়ামাহা ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে কোনো বাইকই নাই, তারা ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের জন্য দেশের বাজারে না, তারা মূলত premium segment, premium premium sports সেগমেন্টের জন্য বাইক তৈরি করে। আর হিরো সেই প্রিমিয়াম সেগমেন্টের দিকে আস্তে আস্তে হাত দেওয়ার চেষ্টা করতেছে। তো এখানে উত্তরা মোটর কাজটা কি? উত্তরা মোটর দেখেন, বাজাজ এর যে দৈন্য দশা বর্তমানে, তারা তাদের পার্সোনাল ইগো নিয়ে বসে আছে। তারা মনে করে যে আমাদের পালসার নামটা এমন, পালসার ব্র্যান্ড ইমেজটা এমন, আমরা যা লঞ্চ করবো দেশে ঠিক সেটাই চলবে। কিন্তু দিন পাল্টাইছে, দিন বদলাইছে, এখন কিন্তু মানুষ আগের মতো নাই। এখন যদি উত্তরা মোটর সেই পালসারের কনসেপ্ট নিয়ে বসে থাকে এবং পালসারকে পালসারকে তারা আনছে, পালসারকে তারা মানে পালসারের ডিএনএ তারা পরিবর্তন করছে, কিন্তু ওইভাবে সাড়া আসতেছে না। বাট হিরো, যদি আপনি হিরোর দৃষ্টিকোণ থেকে দেখেন, হিরো এক্সট্রিম ফোর ভি বলা চলে ফ্লপ, কিন্তু Hero one twenty five boom মার্কেটে। আবার Hero Xtreme টু ফিফটি এই বাইকটি বাংলাদেশ মার্কেটে যথেষ্ট প্রভাব ফেলবে। বন্ধুরা, আজকের ভিডিওর মোটামুটি আমি একটা ওয়ার্ক অ্যারাউন্ড ভিডিও এটা বলা চলে। এখন হিরো ঠিক এই বাজাজের সেম সেগমেন্টের পথের দিকে হাঁটতেছে, তারা পালসারের মতো একটা লাইন আপ তৈরি করবে। সেখানে পাওয়া যাবে Hero Xtreme one twenty five, Hero Xtreme four V, Hero Xtreme two fifty. তো এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোটর রিলেটেড সম্পর্কে কোনো তথ্য যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। আর সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন।